কবুতরগুলা দেখেন, কবুতর যারা প্রার্থনা করি, যারা কবুতর ভাষা এবং দোয়া প্রার্থনা রয়েছে। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আপনাদের মাঝে নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। দেখেন কবুতরগুলা আমার পাশ পাশ কিভাবে হেঁটে চলে আসে, দেখেন কিভাবে চলে আসতেছে। দেখেন কবুতরগুলো এখানে চলে আসছে, দেখেন কিভাবে চলে আসে। দেখেন যারা কবুতরকে ভালোবাসেন তাদের প্রতি ভালোবাসা এবং দোয়া প্রার্থনা করি। আল্লাহ তাআলা যেন আপনাদেরকে সবসময় ভালো রাখেন এবং ভালো কাজের সাথে সম্পৃক্ত রাখেন। যারা কবুতর ভালোবাসেন, কবুতর প্রেমী, তাদের প্রতি ভালোবাসা, তাদের মন মানসিকতাও অনেক ভালো। আর আমার যারা অডিয়েন্স আছেন তাদের প্রতি ভালোবাসা এবং দোয়া প্রার্থনা করি যেন আল্লাহ তাআলা সবসময় আপনাদেরকে সুস্থ রাখেন, ভালো রাখেন। এবং আপনারা যারা আমার ভিডিওটা নতুন দেখতেছেন তারা আমার পেজটা ফলো করে দেবেন এবং ভিডিওটা শেয়ার করে দিবেন। তো আপনাদের মাঝে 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 আমি ভিডিওগুলো দেই, তো আপনাদের কীরকম লাগে আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন এবং আপনারা কোথা থেকে দেখছেন কমেন্টের মাধ্যমে বলবেন। তো আপনারা যদি আমাকে পরামর্শ দেন এবং ভালো কিছু করার উদ্যোগ দেন, অবশ্যই আমি ভালো কিছু করতে পারবো এবং কবুতরগুলো ভালো রাখতে পারবো। এবং কোন সময় কোন ওষুধটা দিতে হয় যদি কমেন্টের মাধ্যমে জানান, অবশ্যই সেটা আমি সুফল পাবো। তো আপনারা যারা কবুতর পালন করেন তাদের প্রতি তো ভালোবাসা আছেই অবশ্যই। তো এরকম যারা আপনারা যারা নতুন কবুতর পালন করতে চান তারা একবারে হুটহাট করে অনেকগুলা কবুতর না কিনে দুই এক জোড়া করে কবুতর পালন করতে পারেন। দেখতে পারেন যে আপনার কবুতর হয় কিনা, কিংবা কবুতরের যে খরচটা আছে সেই খরচটা আপনি পোষাইতে পারেন কিনা। তো যারা kabootar পালন করবেন তাদের জন্য বলতেছি। আর যারা kabootar পালন করেন তারা তো জানেনই, এবং kabootar কাছে না আসলে তাদের কীরকম লাগে সেটা আপনারা জানেন। তো কবুতরগুলা দেখতেছেন আমার এখানে। তো যদি ভালো লাগে তাহলে আমার পেজটা ফলো দিবেন এবং ভিডিওটা শেয়ার করে দিবেন। আজ কয়েকদিন পরে আজকে একটু রোদ উঠছে, রোদের দেখা মিলছে। এই কয়েকদিন বৃষ্টির কারণে দেখা যাচ্ছে অনেকগুলা বাচ্চা মারা গেছে এখানে। তো ওই যে আর একটা বাচ্চা নিচে ইয়া পড়ে রয়েছে।